পান্ডা জিন্দাবাদ, অমল পান্ডা জয় শ্রীরাম, অমল পান্ডা জয় শ্রীরাম, ভারত মাতা জয় শ্রীরাম, বিজেপি জীবতং। আজকে মানস ভূঁইয়া মানস ভূঁইয়া হতো না যদি এই লোকটা না থাকতো। আগে পেয়ে গেছি অমূল্যদাকে, সঙ্গে পেয়ে গেলাম অমলদাকে।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ ও এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে ডেবরা ব্লকের বৌলাসেনি এলাকায় একটি মাঠে পরিবর্তন সংকল্প জনসভা করল বিজেপি। বিজেপির এই জনসভায় হাজির রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই জনসভাতে শুভেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করবেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সহ সভাপতি অমল পণ্ডা, যাকে সবংয়ের মানুষ রাজনীতির চাণক্য হিসেবেই চেনেন, যিনি একসময় সবংয়ের বিধায়ক তথা মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়ার ডানহাত হিসেবেই পরিচিত ছিলেন। তার এই যোগদান সবংয়ের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেটাই দেখার।
অমল পান্ডা জিন্দাবাদ, অমল পান্ডা জয় শ্রীরাম, অমল পান্ডা জয় শ্রীরাম, ভারত মাতা জয় শ্রীরাম, বিজেপি জীবতং। আজকে মানস ভূঁইয়া মানস ভূঁইয়া হতো না যদি এই লোকটা না থাকতো। আগে পেয়ে গেছি অমূল্যদাকে, সঙ্গে পেয়ে গেলাম অমলদাকে। অমূল্য বাড়িতে আসুন, আগেই এসেছে অমূল্যদা, সাথে এবার অমূল্যদা পতাকা বানান জেলার সহসভাপতি অমূল্য মাইতি, দুজনই স্থপতি। আর আর ভাবতে হবে না, পিংলা তো আগে হয়ে গেছে, অন্তরাদি আছে, গোবিন্দ দাস আছে, সব আছে, শতদল নাগ আছে। বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জীবতং, নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমল পন্ডা স্বাগতম, অমল পন্ডা স্বাগতম, অমল পন্ডা স্বাগতম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
उनको उनके इजलास छोड़ने के लिए मजबूर किया। टीएमसी लीगल सेल ने सब किया। ये सीधा सीधा जुडिशियरी के ऊपर, कॉन्स्टिट्यूशन के ऊपर हमला है।
ईडी की ओर से जो कोर्ट में आज पिटीशन किया वो बहुत सही पिटीशन है। ममता बनर्जी, राजीव कुमार एंड अदर्स जो कल उनका डॉक्यूमेंट स्नैचिंग करने के लिए घुसा था, स्नैचिंग किया भी, सबका वीडियो, सबका सीसीटीवी और वीडियो फुटेज में आया है। इसके ऊपर सख्त कार्रवाई होना चाहिए। और एनफोर्समेंट डायरेक्टरेट एक कानूनी संस्था है, उनकी काम पर जो इंटरफेरेंस किया, इसका कानून ममता बनर्जी, राजीव कुमार और जो कल इंटरफेयर किया उनका खिलाफ भी कार्रवाई होना चाहिए।
दादा, Mamata Banerjee
As a chief minister, as a chief minister Mamata Banerjee जो काम कर रहा है।
বলছেন যা করেছি ঠিক করেছি, খুন করতে এসেছিল তাই আত্মরক্ষা করেছি। গতকাল যেটা ঘটনা ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায়
যা করেছেন ঠিক করেছেন। ওটা কি ওনার বাড়ি নাকি না তৃণমূলের অফিস? আইপ্যাকের সঙ্গে ওনার চিটাগুড়ের কি ব্যবসা আছে?
Sir, as a chief minister
কি ব্যবসা আছে? কে এরা?
दादा दादा चीफ मिनिस्टर अगर संविधान को नहीं मानते
दादा, as a chief minister Mamata Banerjee जो काम कर
নেত্রী হিসাবে, তৃণমূল নেত্রী হিসাবে গিয়েছিলাম, কিন্তু সেখানে দেখা গেল মুখ্য সচিব নন্দিনীকে।
हैं, चीफ मिनिस्टर अगर संविधान को
এটা কি ধরনের, এখানে কেন দেখা গেল?
তো আগেও করেছে, মনোজ পন্ত তো এই একই কাজ করেছে। নন্দিনী চক্রবর্তীর তো সিএস হওয়ার মানে টেনিয়রই নয়, জুনিয়র অফিসার হওয়ার কথা তো অত্রিমোহন ভট্টাচার্য এইটি নাইন, ওনার তো নাইনটি ফোর।
दादा, as a
এইসব করেই তো, এইসব তোষামোদি করেই তো অনৈতিক ভাবে এইসব পদ দখল করেছে।
दादा चीफ
অপেক্ষা করুন, আগামী দেড় মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হবে, আগামী তিন মাসের মধ্যে বিসর্জন দেব। আগামীর নির্বাচন, আগামীর নির্বাচন, আগামীর নির্বাচন চোরেদেরকে বিসর্জন দেবে জনগণ রেডি। বালি চোর, কয়লা চোর, এখানকার বাথরুম থেকে ঘর সব চুরি করেছে। গরু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায় ঝাড়খণ্ড থেকে এখান দিয়ে রাস্তা দিয়ে। প্রতিবাদ করতে গেছিল, আপনার পিছিয়ে দিয়ে চলে গেছে। প্রত্যেক গরুর উপরে ছাপ লাগিয়ে দু হাজার টাকা করে পার গরু টাকা নিয়ে কালীঘাটে পাঠানো।
दादा अगर अगर
মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিল করলেন, দেখা যাচ্ছে
হ্যাঁ,
अगर चीफ मिनिस्टर संविधान को नहीं मानते,
এ ভারতীয় জনতা পার্টির প্রার্থী এইরকম পিসি ভাইপোর পার্টি নয়।
दादा, as a chief minister
বলবে তোকে দাঁড় করিয়ে দেবে, তুই না, আচ্ছা তোকে দাঁড় করিয়ে দেবে। এটা হয় না বিজেপি। আর এবারের ভোট হবে পদ্ম দেখে, প্রার্থী দেখে না। আমার শুধু একটাই দায়িত্ব, ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারানো।
दादा अगर
আমি খড়গপুর যেতে চাই, এখানে প্রচুর লোক হয়েছে।
শুধু টলিউড, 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 টলিউড নিয়ে টলিউডের তারকারা শুধু হাঁটলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে হাঁটলেন আর
ওই লোক হবে না বলে ওই সব ওদেরকে হাঁটিয়েছে, লোক হবে না বলে I love you.
দাদা,
ও জেনে গেছে।
পুলিশ ক্যাম্পে আগুন।
আরে এত সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে আটান্ন লাখ। চোদ্দই ফেব্রুয়ারির পরে দেখবেন কি অবস্থা হবে ভোটার লিস্টে, তৃণমূল বলবে ভোটে লড়বো, দেখবে। ये तो पहले झांकी है, काशी मथुरा बाकी है।
দাদা, দাদা, মতুয়া।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।